আমি চঞ্চল হে, আমি সুদূরেরও পিয়াসী। ঠিক ধরেছেন, আমার মনে সুদূরের পিয়াসা। আর এই পিয়াসা মেটাতেই বৃষ্টি ভেজা শ্রাবণ সন্ধ্যায় পৌঁছেছি আসানসোল স্টেশনে। দিনটা ছিল দু হাজার চব্বিশের সাতই আগস্ট। বাবা লোকনাথ ক্যাটারিং অ্যান্ড ট্রাভেলিং এজেন্সির পরিচালক নীলকণ্ঠর সুনিপুণ ব্যবস্থাপনায় পুরোপুরি ভরসা করে চড়ে বসেছি পাঞ্জাব এক্সপ্রেসে। ট্রেন ছুটল গন্তব্যের অভিমুখে। সহযাত্রীদের সাথে কিছুক্ষণ গল্প করে মাথা রাখলাম নিদ্রা দেবীর কোলে। তার স্নেহের পরশ আর যন্ত্রদানবের আরামদায়ক দুলুনি কখন যেন দু চোখ জড়িয়েছে ঘুমে। চোখ যখন মেলল পাতা, তখন পূব আকাশে আবির খেলা চলছে। মরচে ধরা মনটাকে রাঙিয়ে নিলাম সেই রঙে। শিশু রবিকে জানালাম সুপ্রভাত। সকালের আয়েশি চায়ে চুমুক দিলাম। চোখ জানলার বাইরে, রবির স্বর্ণ কিরণে উদ্ভাসিত শুচি শুভ্র ঝকঝকে সকাল। বাতাসে নতুন প্রভাতের বার্তা। সবুজ বনানীর শাখা প্রশাখায় খিলখিল হাসি, আকাশ জুড়ে দামাল সূর্যের হামাগুড়ি। এসব দেখতে দেখতে ব্রেকফাস্ট সেরে ফেলেছি আমরা। দু চোখ ভরে দেখছি পতিতোদ্ধারিণী কলুষনাশিনী পুণ্যসলিলা মা গঙ্গাকে। ভরা বর্ষায় মা গঙ্গা অপরূপা। এই নদীর উৎসস্থল পশ্চিম হিমালয়ে ভারতের উত্তরাখণ্ড রাজ্যে। দক্ষিণ ও পূর্ব গাঙ্গেয় সমভূমি অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়ে গঙ্গা মিশেছে বঙ্গোপসাগরে। জলপ্রবাহের ক্ষমতা অনুযায়ী এটি বিশ্বের প্রথম কুড়িটি নদীর মধ্যে একটি। ইতিমধ্যে বক্সার, দিলদারনগর পেরিয়ে কাশী স্টেশনে আমাদের ট্রেন। পৌঁছে গেছি বারাণসী স্টেশনে।
ঠিক আছে, চলো চলো।
गाड़ी संख्या दो दो एक।
গাড়ির জন্য প্রতীক্ষারত আমরা এক ফ্রেমে বন্দি হলাম। চলেছি হোটেলের পথে। উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসী জেলার আধ্যাত্মিক শহর বারাণসীতে আমরা এখন। গঙ্গা তীরবর্তী এই শহরের স্থানীয় নাম বেনারস, বহু প্রচলিত নাম কাশী। দেবাদিদেব মহাদেব ও দেবী পার্বতীর বাসস্থান এই পবিত্র ভূমি। ধর্মীয়, ঐতিহাসিক ও প্রাচীনত্বের মেলবন্ধন এই আধ্যাত্মিক শহর বারাণসী। পৌঁছালাম হোটেল প্রকাশ প্যালেস। গঙ্গার অসিঘাটে এসেছি, উদ্দেশ্য গঙ্গা স্নান। ভরা শ্রাবণের ঘন ঘোর বরিশনে জলস্ফীতি ঘটায় বাঁধানো ঘাটের সব সিঁড়ি ডুবে গেছে। ঘাটে বাঁধা সারি সারি নৌকো এখন স্থবির। শাস্ত্রমতে গঙ্গা স্নান করলে সমস্ত পাপ খণ্ডন হয়। নিয়মিত গঙ্গা স্নানে মোক্ষ লাভও হয় বলে মানুষের বিশ্বাস। দল বেঁধে গঙ্গা স্নান করতে নেমেছি আমরা। যদিও বর্ষার ঘোলা জল, তবু স্নানে অপার তৃপ্তি লাভ। কেউ দেহ মনের সমস্ত গ্লানি ঝেড়ে ফেলতে ডুব দিতে ব্যস্ত, কেউ সূর্য প্রণামে রত, কেউ আবার জলক্রীড়ায় মত্ত। এক কথায় আমরা সবাই বেশ উপভোগ করেছি গঙ্গা স্নান। আর একবার দেবী জাহ্নবীকে প্রণাম জানিয়ে ফিরলাম হোটেলে। মনে তখন চরম প্রশান্তি, তীব্র পবিত্রতা। সেজে উঠেছে ডিনার টেবিল। ইলিশের গন্ধে ম ম করছে ডাইনিং হল। জমিয়ে লাঞ্চ সারলাম আমরা। এবার তৈরি হয়ে বেনারসের কিছু মন্দির দর্শন করতে চলেছি অটোয় চড়ে। আমাদের গাইড আমাদেরই প্রিয়জন অসীম ব্রহ্মচারী। জমজমাট শহর বেনারস। কিছু কিছু এলাকা বেশ ঘিঞ্জি। বেনারসে রয়েছে অনেক মন্দির।
প্রথমেই গৌরী কেদারেশ্বর মন্দিরে এসেছি। এর আগে উত্তরাখণ্ডে বাবা কেদারনাথের মন্দির দর্শন হয়েছে। আজ তাঁর দর্শন পাব কাশীতে। বারাণসীর কেদারখণ্ডে অবস্থিত এই প্রাচীন মন্দির। লম্বা গলি দিয়ে কিছুটা হেঁটে গঙ্গার পশ্চিম তীরস্থ কেদারঘাট সংলগ্ন এই শিব মন্দির। গর্ভমন্দিরে ফুল বিল্লপত্রে সুসজ্জিত স্বয়ম্ভুলিঙ্গ বাবা কেদারেশ্বর। এই স্বয়ম্ভুলিঙ্গের উপরিভাগে মাঝামাঝি জায়গায় একটি কাটা দাগ আছে, যা লিঙ্গকে দুটি অংশে বিভক্ত করেছে। লিঙ্গের এক অংশে অবস্থান করছেন শিব পার্বতী এবং অপর অংশে শ্রীবিষ্ণু ও মা লক্ষ্মী। কথিত আছে, রাজা মান্ধাতার কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব সপরিবারে এখানে অবস্থান করেন। শিবময় বারাণসীর অন্যতম ধর্মপীঠ এটি। মন্দির প্রাঙ্গণে অনেক শিবলিঙ্গ। কেদারঘাটে এসেছি। বাবা কেদারেশ্বরের নামানুসারেই এই ঘাটের নামকরণ। অত্যন্ত মনোরম এই পরিবেশ। কয়েক ধাপ সিঁড়ি বেয়ে নিচে নামতেই মা গঙ্গার শান্তির পরশ, আর উপরে ঘাট সংলগ্ন মন্দিরে নীলকণ্ঠেশ্বর মহাদেব। জুড়িয়ে গেল আমাদের তৃষিত তপ্ত হৃদয়। বহুদিনের পুরনো এই বাড়িটি সম্পর্কে আমাদের গাইড বললেন,
ছিলেন। বাপুলিদের বাড়ি বেনারসে কেদারঘাটের সামনে। রামকৃষ্ণদেব দু মাস এসে এখানে ছিলেন। ওনার চরণ পাদুকাও এখানে রাখা ছিল, এখন বর্তমানে বেলুড় মঠের মিউজিয়ামে রাখা আছে।
হরিশ্চন্দ্র ঘাট গঙ্গার ঘাটগুলির মধ্যে এটি অন্যতম। এই জায়গাটা মূলত শ্মশান হিসাবে ব্যবহৃত হয়। তিলভান্ডেশ্বর মহাদেব অপরূপ দর্শন মন্দিরে বিশাল শিবলিঙ্গ। শুনলাম তিল তিল করে বেড়ে চলেছে এই শিবলিঙ্গের অবয়ব। গ্রিল দেওয়া বারান্দায় বিশাল শিবলিঙ্গ। গ্রিলে অনেক শিবলিঙ্গের প্রতিকৃতি।
বেশ আকর্ষণীয় মন্দির প্রাঙ্গণ। এই মন্দিরে রয়েছে অনেক দেবদেবীর মূর্তি। ভগবান শিবের একটি স্বরূপ বটুক ভৈরবনাথ। বাবার পদতলে তার দুই বাহন পরম নিশ্চিন্তে প্রভুর অভয়াশ্রয়ে। দর্শন করলাম পঞ্চমুখী হনুমানজি, দ্বাদশতম জ্যোতির্লিঙ্গ ঘৃষ্ণেশ্বর মহাদেব। দেবী কামাখ্যার মন্দিরে মনোহারিণী মাতৃমূর্তি, দর্শনে চরম প্রশান্তি। এবার বৈনথা মহাদেব দর্শন করে পৌঁছেছি অঘোরপীঠ কিনারাম আশ্রমে। বেশ জনবহুল এলাকায় এই আশ্রম। বিশাল গেট পেরিয়ে অনেকখানি জায়গা জুড়ে শিব ভক্ত বাবা কিনারামের মার্বেলের তৈরি বিশাল সমাধি মন্দির। সুসজ্জিত ছোট ছোট মন্দিরে অনেক শিবলিঙ্গ।
ফুলে ফুলে ভরা কত গাছগাছালি, ফোয়ারা, বড়ই দৃষ্টিনন্দন।
এখানে ক্যামেরা অ্যালাউড না থাকায় কিছুই দেখাতে পারলাম। মণি মন্দিরের প্রবেশপথেই চোখে পড়ল উৎসব মুখর পরিবেশ।
পদ্মশ্রী পুরস্কারে ভূষিত।
স্বামী শিবানন্দ বাবার একশো উনত্রিশতম জন্মদিন উপলক্ষে বিশেষ উৎসবের আয়োজন হয়েছে। বিশাল হলে অতি সাধারণ পোশাকে শিষ্য পরিবৃত বাবা, শিষ্যদের মুখে গুরু নাম গানে মুখরিত প্রাঙ্গণ। আমরাও বাবার সান্নিধ্যে এলাম, তাকে প্রণাম করার সুযোগ পেলাম। এ আমাদের উপরি পাওনা।
জানতে পারলাম বাবার সাদামাটা জীবনের দিনলিপি।
এখন মণি মন্দিরে এসেছি। গ্রানাইট ও চুনার লাল পাথর দিয়ে তৈরি এই মন্দিরটি স্বামী করপাত্রী মহারাজের তপস্থল।
প্রবেশপথে সদা সতর্ক পাহারায় রত নন্দী মহারাজ। মুখ্য দ্বার পেরিয়ে মন্দির দরবার, যার কেন্দ্রে রয়েছে পাঁচ ফিট উচ্চতার প্রধান শিবলিঙ্গ। এছাড়াও দরবারের দুদিকে সারিবদ্ধভাবে একশো একান্নটি শিবলিঙ্গের অবস্থান। অভ্যন্তর ভাগে স্ফটিকমণির দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, যার নামানুসারে এই মন্দিরের নামকরণ। শিব ভক্তদের সমস্বরে মন্ত্রোচ্চারণে মুখরিত দরবার, সে এক অপার্থিব পরিবেশ। বিস্ময়ে হতবাক আমি। আমি কি শিবলোকে পৌঁছে গেছি? বৈদ্যুতিক আলোয় ঝকঝক করছে চারিদিক। প্রভু শ্রীরামের দরবার হিসাবে তৈরি হলেও এখানে রয়েছে নানান দেবদেবীর অবস্থান। আশি বছর ধরে তৈরি এই মন্দিরের বিশেষত্ব হল তেতাল্লিশ হাজার বর্গমিটার এলাকা জুড়ে শিবলিঙ্গের অবস্থান। মন্দির দরবারের দুদিকের দেওয়াল জুড়ে লম্বোদর গণেশ,
দেবী অন্নপূর্ণা,
লক্ষ্মীনারায়ণ, শিব পার্বতী, দেবী অর্ধেশ্বরী, সংকটমোচন হনুমানজি, রাধাকৃষ্ণের যুগল মূর্তি, দেবীর দশ মহাবিদ্যা রূপ, আরও কত দেবদেবীর নয়নাভিরাম মূর্তি। এ মন্দিরের সৌন্দর্য অনির্বচনীয়। এমন স্বর্গীয় পরিবেশ ছেড়ে আসতে মন চায় না, কিন্তু নিরুপায় আমরা। রাত বাড়ছে। দেবদেবীদের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে বাইরে এলাম। এবার মন্দির প্রাঙ্গণের গোশালায় গোমাতাদের দর্শন করে এগিয়ে গেলাম বর্তমান ঠিকানার পথে।